আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন <clears throat> আরও একটি শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার একটা ফুল bedroom set. আমাদের কাছে কিন্তু কমপ্লিট বেডরুম সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভ্যানিটির ভিতরে। যেমন এখানে আপনার 3 পাড়া একটা আলমিরা, একটা 6x7 ফিটের একটা বেড, একটা সিস্টেম ওয়ারড্রোব, তারপর একটা সাইড বক্স সহকারে একটা ভ্যানিটিও পাবেন এখানে। দেখেন এখানে কিন্তু আপনার নিচে গ্লাস দেওয়া আছে, এই সাইডটাতে ডয়ার, তারপরে গ্লাস দেওয়া থাকবে, মোট 7টা ডয়ার থাকবে। এখানে আপনার ফুল মিরর, পাশে দিয়ে কিন্তু লাইটিংও হবে। আর এটা আপনার যেই বেডের ডিজাইনটার ফার্স্ট এখানে কিন্তু গ্লাস ফিট করা আছে এই সাইড থেকে ওই পাশ পর্যন্ত। সেম নিচনের পাটটাতে কিন্তু ডিজাইন করা আছে। চাইলে কিন্তু আমাদের এই কমপ্লিট সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন, আমাদের একবারে স্পেশাল অফারে কিন্তু নিতে পারবেন ফুল কমপ্লিট সেটটা। 5টা প্রোডাক্ট থাকবে আপনার এটার সাথে। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুইল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।